দুস্থদের মাঝে ঈদ উপহার হাতে তুলে দিলেন সোনাতলা সারিয়াকান্দির মাটি ও মানুষের পরিচিত মুখ আলহাজ মহিদুল ইসলাম রিপন। তিনি মণি পঞ্চায়েত কল্যাণ ট্রাস্টের উদ্যোগে 3 দিনব্যাপী উপহার বিতরণ উৎসব শুরু করেন শুক্রবার সকালে। এতে উপজেলার কয়েক হাজার কম সৌভাগ্যবান নারী ও পুরুষ উপহার হাতে পান।
মানুষের কাপড় থেকে শুরু করে ঘর থেকে শুরু করে এমন কোনো কাজ নেই সে কাজ সে করেনি। আমি মনে করব আজকে যারা এই অনুষ্ঠানে শাড়ি লুঙ্গি অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন, দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে বাংলার মাটিতে নিয়ে এসে যেন খাদেম হিসেবে যেন কাজ করার জন্য তৌফিক দান করে।
আজকে মহিদুল ইসলাম রিপন ভাই দীর্ঘ সময় আপনাদের মাঝে শাড়ি লুঙ্গি থেকে শুরু করে বিভিন্ন টিন ঢেউ টিন সহ মসজিদ মাদ্রাসা অনুদান দিয়ে আসছেন। আপনারা দোয়া করবেন।
শুধু একটি কথাই বলবো, উনি কিন্তু আজকেই শুধু দান করে না, ওনাকে নিয়ে অনেক কথা হয়তো উনি অনেকেই বলতে চায়, আমরা সেটার ব্যাখ্যা যদি সময় থাকতো দিতাম। উনি কিন্তু শীতের সময় শীত বস্ত্র দেয়, মানুষের পাশে দাঁড়ায়, মসজিদ মাদ্রাসা এতিমখানা গোরস্থান এবং আমাদের ঈদগাহ মাঠ, এগুলো কাজে ওনাকে সবসময় আমরা পাশে পাই। এবং ছাত্ররা যারা যারা গরিব মেধাবী ছাত্র রয়েছেন তাদের বৃত্তি দেয়।
উপহার বিতরণ অনুষ্ঠানে মণি পঞ্চায়েত কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান মহিদুল ইসলাম রিপন বলেন, আয়োজনটি উৎসর্গ করা হয়েছে জিয়া পরিবারের জন্য।
আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন, শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য সবাই দোয়া করবেন, ম্যাডাম খালেদা জিয়া যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসতে পারে, আপনাদের সেবা করতে পারে, তার জন্য দোয়া করবেন। এই সমস্ত ভালো কাজ তাদের জন্য আমরা উৎসর্গ করছি। সমস্ত নেতৃবৃন্দ হায়নার মিথ্যাচার দুঃশাসন সবকিছুর বিরুদ্ধে, যার জন্য উনি কি উপাধি পেয়েছেন? আপোষহীন নেত্রী। সেই আপোষহীন নেত্রীর সৈনিক আমরা, আমরাও যেন ওই রকম আপোষহীন ভাবে চলতে পারি, আপনাদের মাঝে আপনাদের সেবা করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আমরা যেন কোনো হায়নার না হয়, তৈরি না হই, আপনাদের সেবার জন্য যেন আসতে পারি। সেই জন্য আমাদের জন্য, নেতাকর্মীর জন্য, সকলের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের নেতাকর্মী যারা এখানে আসছে তারা আপনাদের সেবায় থাকবে, তারা কখনো যে কোনো পর্যায়ে নির্বাচনে গেলে তাদের পাশে আপনারা থাকবেন। কেন বিএনপির পাশে থাকলে।
আপনারা এইরকম সেবা পাবেন।
মহিদুল ইসলাম রিপনের সোনাতলা উপজেলার আগুনিয়াতাইর এলাকার বাগান বাড়িতে সকাল থেকে জড়ো হতে থাকে উপহার প্রত্যাশীরা। বেলা 11টার দিকে আনুষ্ঠানিকভাবে অপেক্ষমান এসব মানুষের হাতে তিনি নিজ হাতে এসব উপহার তুলে দেন। শাড়ি লুঙ্গির পাশাপাশি এসব মানুষদের হাতে তুলে দেন যাতায়াতের অর্থ। উল্লেখ্য, মণি পঞ্চায়েত কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান মহিদুল ইসলাম রিপন সোনাতলা ও সারিয়াকান্দি উপজেলায় প্রায় 30 বছর ধরে মানবতা সেবায় কাজ করে যাচ্ছেন। Pratik Omar, interview channel, Bogura.